আমার কাছ থেকে সে যেমন অ্যাট্রাকশন সে গ্রো করে, অন্যদের প্রতি একইভাবে সে মেশে। তাহলে আমি আলাদা হলাম কি করে? আমি আমার গার্লফ্রেন্ডের কাছে তো যেমন, আমার অন্য ফ্রেন্ডরাও তার কাছে অমন। আমার ওয়াইফ তো সেই রকম সুন্দরী না যেমনটা দেখেছিলাম, এখন তো চেহারা কেমন জুবুথুবু হয়ে গেছে। তারা আসলে বেসিক্যালি না বিয়েটাকে ভেবেছে একটা বিল্ডিং বিল্ডিং করে ফেলেছি, টেক কেয়ার করার দরকার নেই। আসলে যদি আমি রিলেশনশিপটাকে মানে হলিস্টিক্যালি দেখি, তার ওখান থেকে দেখে আমাকে তিনটা ভাগে ভাগ করতে পারছি। যেমন হচ্ছে বিয়ে পূর্ববর্তী red flag, pre marital, তারপরে বিয়ে করার পরে মানে হানিমুন পিরিয়ডটাতে কিছু red flag, honeymoon period না, এটা হচ্ছে বিয়ে পরবর্তী ফ্ল্যাগ, মানে হচ্ছে এখানে হানিমুন পিরিয়ডে সব কিছু পজিটিভ থাকে, গ্রিন ফ্ল্যাগ থাকে।
হুম, হুম।
সো তারপরে সময়টুকু বিয়ের পরবর্তী আমরা যদি বলি 10 বছর, তারপরটা হচ্ছে থার্ড নাম্বার পার্টটা হচ্ছে 10 বছরের পরবর্তী সময়টুকু, সেই রেড ফ্ল্যাগগুলো। তো দেখা যায় কীরকম যে রিলেশনশিপ মানে প্রি ম্যারিটাল যে রেড ফ্ল্যাগগুলো, আমি তো একটা হলে জবও করি, মানে পার্ট টাইম জব করি আমার ঢাকা ইউনিভার্সিটি হলে, সেখানে অনেক মানে স্টুডেন্টরা বলে যে আমি তো ওকে আসলে বিয়ে করতে চাই, কিন্তু দেখা যায় ও আসলে অনেক কিছুর মধ্যে অনেক বেশি অবসেসড, ও আমাকে নিয়ে এতটাই সব কিছুতে অবসেস থাকে যে যেটা বলছিলে একটু আগে যে আমি এত কিছু নিয়ে পাসওয়ার্ড রেখে রেখেছে, আমি আসলে পছন্দ হচ্ছে না আমার আর, কিন্তু আমি তোর সাথে কমিটেড,
হুম।
বাট আমার এই অ্যাটিটিউডটা পছন্দ হচ্ছে না। আবার অনেক সময় বলে যে আমি তো ভেবেছিলাম সে অনেক বেশি পড়াশোনায় সিরিয়াস থাকবে, ও পড়াশোনা যদি ঠিকঠাক মতন করে, কারণ আমাদের রিলেশনশিপের আগে কথা ছিল যে সে ইউনিভার্সিটি শেষ করার আগেই মোটামুটি টাইপের জবের একটা ব্যবস্থা করবে, বাট এখন তার মধ্যে সে গা করছে না। তারপর একটা কথা এসেছিল না, আগে তো অনেক কেয়ার করতো, এখন কেয়ার করে না, কেন যেন আমাকে টেকেন ফর গ্রান্টেড ভেবেছে। আমি বলি, আমি সেজে গুজে বসে আছি, বলছি তুমি আসো, সে আসছে না। আবার একইভাবে মেলদের মধ্যে এমনটা আসে যে আমি যাকে পছন্দ করি, যাকে ভালোবাসি, সে শুধু আসলে মনে হয় আমার না, একইভাবে আমার প্রতি সে যেমন আমার কাছ থেকে সে যেমন অ্যাট্রাকশন সে গ্রো করে, অন্যদের প্রতিও সে অন্যদের সাথে একইভাবে সে মেশে। তাহলে আমি আলাদা হলাম কি করে? আমি আমার গার্লফ্রেন্ডের কাছে তো যেমন, আমার অন্য ফ্রেন্ডরাও তার কাছে অমন, তা আমি তো ওদের কাছে আলাদা হতে পারছি না। তাই বিয়ের পরবর্তীতে এমনটা হবে, red flag.
হুম।
সো এই ইস্যুগুলো খুব দেখা যায় যে মানে বিয়ে করার আগে তার জিনিসগুলোকে মার্ক করে, কিন্তু কষ্টকর হচ্ছে অনেকে মার্ক করার পরেও না সেটাকে একটু ইগনোর করে। আমি যদি কমিটেড, তা আমার বিয়েটা করতে হবে। বা আবার এমন আছে যে এক বলছিল যে আমার বাড়ি তো হচ্ছে একটা স্পেসিফিক জায়গাটার নাম বললাম না, ওখানে আমার মা বাবা চায় হচ্ছে অন্য মানে ওই এলাকার মধ্যে বিয়ে দিতে, কিন্তু আমার পার্টনার তো সেই এলাকার না, আমাদের কালচারটা আসলে সাপোর্ট করবে না আফটার marriage, আমি বুঝতে পারছি। আমি এটা তাদের নিজস্ব না, বাট এটা সোশ্যাল একটা red flag.
হুম।
আমি বাড়ির একমাত্র মেয়ে, আমার যে পার্টনার সে হচ্ছে বাড়ির বড় ছেলে এবং তার অনেকগুলো ভাই বোন আছে, আমি রেসপন্সিবল নিতে পারবো না অত কিছু। তার মানে এটা তার উইকনেস ধরে এটা কিন্তু তার একটা হচ্ছে সে নিজের মধ্যে red flag পাচ্ছে। সবসময় red flag অন্যের দিতে হতে হবে না, red flag আমারও হতে পারে যেটা আমি অ্যাডজাস্ট করতে পারবো না।
তো এগুলো হচ্ছে আমাদের প্রি ম্যারিটাল red flag. তারপরে বিয়ে পরবর্তী সময়টুকু যখন বিয়ে হয়ে গেল, সেটা অ্যারেঞ্জ marriage হোক বা love marriage হোক, হানিমুন পিরিয়ডটা চলছে, তখন রেড ফ্ল্যাগগুলো অনেক ক্ষেত্রে ইগনোর হয়। হয় মনে হয় না এখন তো প্রথম প্রথম তো কিছুদিন থাক পর ঠিক হয়ে যাবে, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। কিন্তু পরবর্তী দেখা যাচ্ছে যখন আমাদের বিয়েটা প্রায় আমাদের বলি 3 বা 2 বছর থেকে যদি আমি 10 বছর পর্যন্ত নেই, সেখানে অনেক কিছু চলে আসছে ইস্যুর মধ্যে, যে আমার ফ্যামিলিকে আমার ওয়াইফ সেভাবে পছন্দ করে না, আমার ফ্যামিলির সাথে তার ফ্যামিলি মেলে না, মিলছে না। তারপরে আমি যেমনটা ভেবেছিলাম ও আমার প্রতি কমিটেড থাকবে, সব কাজে আমাকে সে নিবে, নিচ্ছে না। ও আমাকে বলেছিল ও মানে এইভাবে লাইফটা লিড করবে, বা সে লিড করছে না। দেখা যাচ্ছে সে কেরিয়ার বা সে তার অন্য লাইফ নিয়ে সে অনেক বেশি ব্যস্ত। আমাকে বলেছিল সে কেরিয়ার নিয়ে থাকবে, কিন্তু আমি এতটা বুঝিনি এতটা সে কেরিয়ার ওরিয়েন্টেড হবে। তার মানে এটা সে বলার, তারপরেও কিন্তু পরবর্তীতে কমিটমেন্টের জায়গাটা নড়ে যায়, তখন সে red flag হয়ে চলে আসে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় হাজব্যান্ডরা বা ওয়াইফরা বলে যে আমি আগে ভেবেছিলাম যে ও তো এভাবে, ও যেটা বলছে অনেক ভালো আদর, অনেক ভালো আমার কেয়ারিং করতো, এখন তো কেয়ারিং করে না, আমার তো কেয়ারই নেয় না, আমার মানে marriage ডে ভুলে যায়, আমাদের বার্থডে ভুলে যায়, আমার কাছে এগুলো খুব বেশি সিগনিফিকেন্ট, বাট ও তো ভুলেই যাচ্ছে, red flag. ওকে, এরকম আরও বলতে গেলাম তো অনেক red flag চলে আসবে। আর পরবর্তীতে যখন বিয়ে হয়ে মানে আরও বড় আরও সময়টা পার হয়ে গেল, এই red flag নিয়ে নিয়েই মোটামুটি চলছে, বা হয়তো বা red flag নেই, পরবর্তী বিয়ের পরে আরও চার ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, আরও অনেক রেসপন্সিবিলিটি বেড়ে যাচ্ছে। আমার ওয়াইফ তো সেই রকম সুন্দরী না যেমনটা দেখেছিলাম, এখন তো চেহারা কেমন জুবুথুবু হয়ে গেছে, বা তার পার্সোনালি চেঞ্জ হয়ে গেছে, যেটা আমার আলোচনা আসছিল যে হুট করে তার পার্সোনালি চেঞ্জ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, পার্সোনালিটি বাস্তবতার কারণে চেঞ্জ হতে পারে, বা নানান টাইপের সার্কামস্টেন্স সঙ্গ দোষেও পার্সোনালি চেঞ্জ হতে পারে, এবং নিজেদের রেসপন্সিবিলিটি থাকতে পারে চেঞ্জ হওয়ার ক্ষেত্রে, বিভিন্ন রকম রেসপন্সিবিলিটি, কিন্তু ফিল করছে যে না ও তার আগের মতো নয়, কারণটা দেখছি না, আমরা বিয়ে আচরণটা শুধু দেখছি, red flag
এখানে কমিউনিকেশনের একটা বড় প্রবলেম দেখি আমরা, যে হচ্ছে না ওকে বলে তো বোঝে না, এই যে একটা অভিমান করে থাকে যে না বলে লাভ নেই, আস্তে আস্তে না তারা কমিউনিকেশনই বন্ধ করে দেয়, একদম রুমমেটের মতো থাকে যে থাক খাওয়া দাওয়া একদম বেসিক নিডটা হয়তো বা একসাথে হয়, বাকি জাস্ট রুমমেটের মতো কথা বললে কথা শোনে না।
অনেক বড় একটা প্রবলেম। কথা বলে না। হ্যাঁ, <laughs> ভালো বলেছে।
বলছি তো অনেক বলছি আমরা, আমি অনেক বলে বলে ফেড আপ হয়ে গেছি।
তারা আসলে বেসিক্যালি না বিয়েটাকে ভেবেছে একটা বিল্ডিং,
<chuckles>
বিল্ডিং করে ফেলেছি, টেক কেয়ার করার দরকার নেই। বাট বিয়েটাকে আসলে বিল্ডিং কি মনে হয়? বিয়েটা হচ্ছে একটা ছোট চারা গাছ রোপণ করেছি, সেই বিয়ে যখন কবুল বললাম বা বিয়ে যখন আমি সাত পাকে বাঁধা পড়লাম, তখন বিয়ে আমি সেই চারা গাছটা রোপণ করেছি।
তখন থেকে
এখন যত্ন যদি নিতে পারি তবে চারা গাছটা ফুলে ফেঁপে উঠবে।
না হলে তো অবশ্যই।
আপু, আপনি যখন এখন বললেন যে বিয়েটা চারা গাছ, তখনই মনে হলো যে আসলে এই যে মানে এই সম্পর্কগুলোকে, এই যে মানুষ যে এরকম কিছুদিন পরে ধরেন 2 বছর থেকে 10 বছর, বা আমি দেখি যে বেশিরভাগ ক্ষেত্রে 2 বছর পর থেকে শুরু হয়, 2 বছরের আগেও শুরু হয়, আমরা অনেক কেস পাই যে 2-3 মাসেও শুরু হচ্ছে, ভ্যারি করে পার্সন টু পার্সন।
3 মাস আমার কাছে এসেছে, 3 মাস, 3 মাস আমি বুঝতে পারলাম না, তুই তো চিনলাই তো না, এর মধ্যে রেড ফ্ল্যাগে বিয়ে divorce পর্যন্ত চলে যাচ্ছে।
সেক্ষেত্রে সেটাই
এত ইমপ্যাশেন্স হয়ে গেছে আমাদের বর্তমান জেনারেশন, যা বর্তমান জেনারেশন বলবো না, অনেকেই, কারণ জেনারেশন জেনারেশন ইমপ্যাশেন্ট না, অনেক সময় আমাদের মানে জেনারেশনের থেকে বড় কথা পার্সনগুলো আমাদের বর্তমানে এত ইমপ্যাশেন্ট যে তারা কোনো রকমভাবে কম্প্রোমাইজ করতে চায় না।
বর্তমান জেনারেশন। জি আপু, ইয়েস, কম্প্রোমাইজ স্যাক্রিফাইস গুলো তো নাই। আচ্ছা, তারপর আমরা mental health নিয়ে তো আমরা মোটামুটি এখন একটু সচেতন, মোটামুটি আমরা ডিপ্রেশন, অ্যাংজাইটি, ট্রমা, এই টপিকগুলো বা এখন মোটামুটি সবাই বোঝে, বাচ্চারাও জানে।
হুম হুম হুম
কিন্তু আমরা দেখি যে এইগুলো নিয়ে সচেতন, বাট এইগুলোর হয়তো বা কজটাই আছে রিলেশনশিপে।
হুম
অনেক ক্ষেত্রে আমরা কিন্তু পাই যে আমাদের এই কারণটাই, ডিপ্রেশনের কারণটাই দেখা যাচ্ছে রিলেশনশিপ, অ্যাংজাইটি, প্যানিক অ্যাটাক হচ্ছে কারণটা দেখি রিলেশনশিপে। এই যে রিলেশনশিপ হেলদি করা নিয়ে কিন্তু কারোর কোনো মাথা ব্যথা নাই। আচ্ছা, আমার ডিপ্রেশন হচ্ছে, আমার প্যানিক অ্যাটাক হচ্ছে, এটার জন্য আসছে
আমার হাজবেন্ডের অনেক বেশি ডিপ্রেশন, অনেক বেশি অ্যাঙ্গার, আমার ওয়াইফ অনেক বেশি ডিপ্রেসড, তার সারাদিন ইলনেসের প্রবলেম, এই প্রবলেম ওই প্রবলেম, ভাল লাগে না, ঘ্যান ঘ্যান করে।
অ্যাঙ্গার, অ্যাঙ্গার।
হয়তো প্রবলেম নিয়ে আসলো আমার কাছে, আসলো হচ্ছে ওয়াইফের বা হাজবেন্ডের। একটা সেশন যেতে না যেতে বুঝতে পারলাম এখানে husband wife বলে কিছু না, মেইন হচ্ছে তাদের রিলেশনশিপ, তাদের রিলেশনশিপেই তাদের প্রবলেম, যে কারণে তাদের বাকি ইস্যুগুলো তৈরি হয়েছে। যেটা হচ্ছে যে যখন ওই যদি আমি রমণীর গুণ ভাবি তাহলে আমি স্ট্রেসড হবই,
সেটাই।
তাই না? সো এই ইস্যুগুলো চলে আসে যখন ভাবে যে না এরকম ব্যাপার না, এটা আসলে তার সাইকোপ্যাথ তৈরি হচ্ছে, আমার এখানে তাকে ঠিক করতে হবে। ঠিক তো আসলে বেসিক্যালি আমাদেরকে ঠিক হতে হবে, আমাদের কনজুগাল লাইফটাকে, আমাদের ম্যারিটাল লাইফটাকে ঠিক করতে হবে। তখন দেখা যায় আমরা ইন্ডিভিজুয়াল সেশন হয়তো বা একটা দুইটা দিলাম, তারপর থেকে আমরা মানে পার্টনারকেও ডাকছি। হ্যাঁ, এটা অবশ্যই কাপল হচ্ছে না, বাট আমরা পার্টনারকেও ডাকছি, কারণ পার্টনারের কাছে হেল্পটা নিতে হচ্ছে। তাহলে তো আমি আমার ক্লায়েন্টকে, শুধুমাত্র ক্লায়েন্টকে আমি যদি মানে করি তা তো হবে না। সো পার্টনারকে এখানে তার রেসপন্সিবিলিটি নেওয়ার ব্যাপারে আমরা তাদেরকে মানে কাউন্সিলিং করা হয় সেই ক্ষেত্রগুলোতে যদি বলা হয়।
জি আপু। আপু, এক্ষেত্রে হচ্ছে সম্পর্ক মানে সুস্থ রাখার জন্য আপনি যদি বেসিক কিছু পয়েন্ট বলেন যে এই কয়টা করতেই হবে, যে আপনি যে চারা গাছের কথা বলেন তখনই আমার মাথায় আসলো যে চারা গাছের মতো সম্পর্ক আসলে নার্চার করার জন্য আমাদের কি কি করা উচিত বলে আপনি মনে করেন, একদম বেসিক পয়েন্ট।
বেসিক পয়েন্টগুলো যদি আমরা বলি তাহলে দেখা যায় কীরকম, আমাদের একে অপরের প্রতি প্রথম কথা নেগেটিভ রেসিপ্রোসিটি বন্ধ কম করতে হবে। নেগেটিভ রেসিপ্রোসিটি মানে কীরকম, তুমি ওটা করেছো বলে আমি এটা করেছি, খুব তো তুমি আমার বাবার বাড়ির কথা বলো, তোমার বাবার বাড়ি কি?
কন্টেন্ট।
তার মানে হচ্ছে নেগেটিভ কথা মানে নেগেটিভ কমেন্টগুলো করা, যেটাকে আমরা অনেক সময় বলি ফিডব্যাক দিচ্ছি। আমি তো ওকে আসলে ক্রিটিসাইজ করিনি, ফিডব্যাক দিয়েছি, কিন্তু আদতে কি আমরা জানি ফিডব্যাক দেওয়ার ওয়েটা কি? আমার এমন ক্লায়েন্ট আসে বলে আমি তো ওকে আসলে ফিডব্যাক দিয়েছি, আমি ওকে কি ক্রিটিসাইজ করেছি, আমি ওকে কিছু মানে ছোটো করে বলেছি, তো বলিনি, আমি ফিডব্যাক দিয়েছি। ফিডব্যাকের ধরনটা কীরকম, তুমি তো কিছুই পারো না, তুমি নিজেকে ডেভেলপ করতে পারো না, তুমি কিছু পারো না। আসলে ফিডব্যাক দেওয়ার ধরনটা আসলে কেমন হওয়া দরকার? ফিডব্যাক হচ্ছে সেইটাই যেখানে আমি তার পজিটিভটাকে আগে প্রথমত নোটিস করলাম যে হ্যাঁ তুমি তো এই ব্যাপারটা ভাবছো, হ্যাঁ ব্যাপারটা অনেক ভালো, তবে I think এই ব্যাপারে এই পার্সপেক্টিভগুলো আছে, তুমি যদি পারো পুরোটা ভেবে আরেকবার দেখো জিনিসটা করা যায় কিনা। এটা হচ্ছে ফিডব্যাক। তার মানে আমি তাকে পজিটিভটা, তার যেটা সে বলছে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করলাম, বাট পরবর্তীর সাথে আমি বললাম যে এই জিনিসটা হতে পারে আমার মনে হয়, তুমি একটু লক্ষ্য করে দেখো জিনিসটা কেমন। আমি এটা না বলে যদি বলি তুমি ডিসিশনটা ভুল নিচ্ছ, তোমার ডিসিশন ঠিক না, কী সব ডিসিশন নাও, এটা কিন্তু ফিডব্যাকটা, এটা ক্রিটিসাইজ করা, নেগেটিভ কথা বলা। সো ফিডব্যাকটা, নেগেটিভ রেসিপ্রোসিটি যত কম হবে তত কিন্তু সম্পর্কটা ভালো হবে। আবার একটা হচ্ছে যে বিহেভিয়ার এক্সচেঞ্জ, রমণীর গুণ না, এখানে দুইজনের গুণ। যে আমি যখন কোনো কাজ করছি, আমার ওয়াইফ হয়তো কোনো রান্না বান্না করছে, আমি তাকে বলি তুমি তো খুব রাশের মধ্যে আছো, দাও আমি একটু সবজিটা কেটে দিই। বা সে হয়তো যখন জব করছে তার ফাইলটা দাও আমি তোমার এটা করে দিই, তোমার কোন কি ঢুকাতে হবে তোমাকে ঢুকে দিই, তুমি চলে যাও তাহলে অফিসে। সেম ওয়েতে ওয়াইফ ও হাজব্যান্ডকে করছে, তার বিভিন্ন বিহেভিয়ারগুলো তার এক্সচেঞ্জ করছে, একে অপরের সাথে মিলিয়ে করছে, ইমোশনাল এক্সচেঞ্জ। আমার হাজব্যান্ড খুব ফ্রাস্ট্রেট, হয়তো অফিস থেকে আসলে সে খুবই ফ্রাস্ট্রেট, এখন সে এসে বলতে চাচ্ছে জানো আজকে আমার দিনটা কেমন গেছে। আমি ওয়াইফ কী করলাম, বাদ দাও তো তোমার এসব কথাবার্তা ভালো লাগে না, অফিসের কাজ অফিসে রেখে আসবে, এখানে এসে বলবে কেন? তাহলে সে হাজব্যান্ডকে ওয়াইফের সাপোর্টটা পেলো। সেখানে তা অবশ্যই পার্টনারের উচিত সেই ইমোশনটাকে অ্যাড্রেস করে সেটাকে, তাকে সেই সময়টা দেওয়া, তাকে সুযোগটা দেওয়া, যেন সে তার ইমোশনটা এক্সপ্রেস করতে পারে এবং সেই অনুযায়ী সে যেন তাকে ইম্প্যাথেটিক হয়ে তাকে সাপোর্টটা দেয়।